এখনো গরুর লেজ ধরে বৈকুণ্ঠ পার হওয়ার জন্য গঙ্গাসাগরে ভক্তদের ভিড়। হ্যাঁ, এই কথাটা আজও সত্য প্রমাণিত হলো 2024-এ এসেও। এবারেও লাখ লাখ ভক্ত সমাগম দেখা গেল গঙ্গাসাগর মেলায়। এবারে গঙ্গাসাগরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতন বিভিন্ন রাজ্য থেকে সাধক সাধুরা আসেন এই গঙ্গাসাগর মেলায়। সেখানে দেখা যায় প্রতি বছরের মতো এবছরেও সাধু সন্ন্যাসীদের জন্য আলাদা আলাদা ঘর করা হয়েছে। ভক্তরা এই সাধু সন্ন্যাসীদের কাছ থেকে আশীর্বাদ পাওয়ার জন্যে তারা উদ্গ্রীব হয়ে সাধু বাবাদের চরণে প্রণাম করছেন। এবারে গঙ্গাসাগরে প্রশাসনের তরফ থেকে প্রতি বছরের মতো লাইটের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, হেলথ ক্যাম্প, খাবারের ব্যবস্থা ও থাকার ব্যবস্থা করে দিয়েছে রাজ্য সরকার। যেহেতু গতকাল মকর সংক্রান্তি ছিল, সেই কারণে সাধু সন্ন্যাসী থেকে শুরু করে যেসব ভক্তরা সেখানে গেছেন তারা ভোরবেলা থেকে গঙ্গাসাগরের পবিত্র জলে স্নান করবার জন্য তৈরি ছিলেন। এই শীতের ভোরবেলাতেও গঙ্গাসাগরে স্নান সারলেন তারা। সেখানে কপিল মুনির আশ্রমে ভক্তরা ভিড় করেছিল। তারা তাদের মনস্কামনা পূরণের জন্য পুজো দিচ্ছিল। প্রতি বছরের মতো এবারেও গরু বা বাছুর দেখা গেল গঙ্গাসাগরের তীরে। পৌরাণিক কথা অনুযায়ী গরুর লেজ ধরে বৈকুণ্ঠ পার হওয়া যায়। সেই আশায় অনেক ভক্তদের আমাদের ক্যামেরায় ধরা পড়লো, তারা গরুর লেজ ধরে আছে বৈকুণ্ঠ পার হওয়ার জন্যে। তবে প্রশাসন এবারে গঙ্গাসাগর এলাকাটি ঘিরে ফেলেছিল, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে ছিল প্রশাসনের কঠোর নজর। সরকারের পক্ষ থেকে হোগলা পাতার ঘর বেশ কয়েকশো সারি সারিভাবে করে রেখে দেওয়া হয়েছিল, যাতে কোনো বন্যা থেকে অসুবিধা না হয় থাকার জন্যে। এই চিত্র সরাসরি আমরা ধরে নিলাম আমাদের বিশ্ব বাংলা টিভির পর্দায়। রিপোর্টার অমল চ্যাটার্জি।
হ্যাঁ, এখানেই বাড়ি? তুমি এখানে কেন এসছো এখানে? হ্যাঁ, কি করতে এসছো? কেন এসছো? পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? তো বাড়িতে কে কে আছে? হ্যাঁ, মা বাবা আছে? এইগুলো নিয়ে কি করবে তুমি? তা আপনি মেয়েকে নিয়ে ছোট এরম বসে কেন এসেছেন এখানে এরমভাবে?
হ্যাঁ?
কেন এসেছেন এরমভাবে বাচ্চাটাকে নিয়ে এরমভাবে?
তো না আসলে খাবো কি?
পড়াশোনা করান বাচ্চাকে?
তো ব্যবসা করা যাচ্ছে না, না।
মানে লোকজন কেমন আসছে?
লোকজন হচ্ছে, কিন্তু ব্যবসা করা যাচ্ছে না। এই তো পুলিশ এবার উঠিয়ে দেবে উপরে। তা অস্থায়ী দোকানদারদের ব্যবসা করতে দিচ্ছে না।
আচ্ছা।
তা আমরা কি বলবো?
মানে তোমরা কি এখানে লোকাল বাড়ি?
লোকাল বাড়ি, 10 কিলোমিটার যেতে হবে বাড়ি।
আচ্ছা, তো ব্যবসা ভালো হচ্ছে না এবারে?
না, এবছর ব্যবসা ভালো হয়।
আচ্ছা, মোটামুটি পার ডে কিরকম, অন্য বছর কিরকম হয়?
আগের মতো এই এবারই আমি 3 দিন দোকান দিয়েছি, 500, 600। আজকের একটু বেশি হয়েছে, 1000 মতন হয়েছে।
তোমার নামটা কি?
জয়দেব মণ্ডল।
এ ভাই, এই।
ସମସ୍ତ ସୂଚନା ଜନସାଧାରଣଙ୍କ ପାଇଁ ଉପଲବ୍ଧ।
ମେଳାକୁ ଆସିଥିବା ସମସ୍ତ ତୀର୍ଥଯାତ୍ରୀଙ୍କ ସୁରକ୍ଷା ପାଇଁ ସମସ୍ତ ପ୍ରକାରର ସୁବିଧା ବ୍ୟବସ୍ଥା କରିଛି। ଦକ୍ଷିଣ 24 ପରଗଣା ଜିଲ୍ଲା ପ୍ରଶାସନ, ପୋଲିସ ଏବଂ ଦକ୍ଷିଣ 24 ପରଗଣା ଜିଲ୍ଲା ପରିଷଦର ନେତୃତ୍ୱରେ ରାଜ୍ୟ ସରକାରଙ୍କର ବିଭିନ୍ନ ବିଭାଗ।
দড়িটা একটু তুলে দিন।
आराम से, आराम से देख के चलिए।